নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের My Machine My Life YouTube চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে কিভাবে মেশিন তৈরি করা হচ্ছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিও আপনি আমাদের স্টিলের এই মেশিনটা যে ছ ফলা মেশিন, এই মেশিনটি আমাদের আড়াইশো থেকে তিনশো কেজি ক্যাপাসিটি আছে। আর এই মেশিনটি পুরোপুরি ড্রায়ার মেশিন। আর যা যা মেশিন আমাদের আছে সব অল সেটিং এবং রিং রোস্টার থেকে আরম্ভ করে সব কিছু আমরা এখান থেকে সেলিং এবং ডেলিভারি করি। তো আপনারা যদি মুড়ি মেশিন নিতে চান তাহলে আমাদের নিচে যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সে একদম স্ক্রিন নাম্বার দেওয়া দিয়ে আপনারা কল করতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি, আসুন আর দেখুন, আর নানা রকমের মেশিন আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তো এই মেশিনটি একদম পুরোপুরি একদম নিত্য নতুন মেশিন। এই মেশিনটি হচ্ছে একদম আপনারা মুড়ি বড় যদি মেশিন নিয়ে থাকেন তাহলে এই চান্নাটা ব্যবহার করতে পারবেন, কারণ যেহেতু যদি কিছু বালি পাথর মুড়ির সাথে আসে সেটা আপনাকে ফ্রেশ করে একদম বার করে দেবে। তো বন্ধুরা, My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সমস্ত রকমের ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন আমাদের দেড়শো থেকে আরম্ভ করে তিনশো তক ক্যাপাসিটিওয়ালা মেশিন আমাদের স্টক আছে। আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন। আর স্টক আছে বলতে আমাদের কাস্টমার আসবে, কারণ এই মেশিনগুলো আমরা স্টক করে কিনে রেখেছি। হয়তো অনেক দূর দূর থেকে বিহার, ঝাড়খণ্ড, আসাম, নেপাল থেকে আমাদের কাস্টমার আসে। তারা বেশি দিন এখানে থাকতে চায় না, থাকতে চায় না বলতে তারা তাড়াতাড়ি করে যে বাড়ি যাব কখন, তার জন্য তাদের জন্য এই মেশিনগুলো একদম স্টক করে রাখা রয়েছে যে তাড়াতাড়ি তাদেরকে ডেলিভারি যাতে দিতে পারে। আর আমাদের লোকালে যে কাস্টমার আছেন একশো, দেড়শো, দুশো কিলোমিটারের মধ্যে, তাহলে আপনারা আসবেন, একদম আপনাদের সামনে মেশিন বানিয়ে আমরা একদম ডেলিভারি করব এবং মিস্ত্রির সাথে গিয়ে একদম অল ফিটিং করে আমাদের বাড়ি ফিরবে। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমাদের একদম অল সেট আপ করা রয়েছে। আর এখানে এসে যে আপনাদের কিছু অসুবিধা হবে, কোনো কিছু অসুবিধা হবে না। আপনারা অনেক দূর দূর থেকে আসেন, হয়তো ভাবছেন যে কিছু অসুবিধা হবে অন্য দেশ গিয়ে বা অন্য অচেনা জায়গা গিয়ে, কোনো অসুবিধা হবে না, আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।